জানে যাহা দেখি তাকা একবার কাকন।
मैं खुशी जाने जा, मैं सबसे सुंदर, मैं सबसे जवान।
এ দাঁড়া রে, নির্ভর অ্যাড নাকি?
এখন নির্মা বলতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মমতা চুঁচুড়া থেকে আজ চলে এসেছি চব্বিশে নভেম্বরের গল্প নিয়ে। চব্বিশে নভেম্বর প্রথমেই সকাল সকাল চলে গেছিলাম চন্দননগর রথের সড়কে সোয়াতি দিকে তার আইবুড়ো ভাতের লুক দিতে। প্রথমেই বলে রাখি, সোয়াতিদি ভীষণ কী বলবো সব কিছু পারফেক্ট চাওয়ার মানুষ, একটু খুঁতখুঁতে, একটু মানে ভালোই খুঁতখুঁতে, মানে একদম সবটাই চায় যে একদম ঠিকঠাক হোক। তো সেই অনুযায়ী সোয়াতিদির রিকোয়ারমেন্ট শুনে নিয়ে যে কি কি চাই সেটা শুনে নিয়ে আমি কাজ করছিলাম। তো এখানে আই মেকআপ চলছিল, দিদি বলেছিল একটা সফট সাটেল লুক, তো আমি একদমই হালকা আই মেকআপটা করেছিলাম। অ্যান্ড then দিদিকে আমি প্রত্যেকটা স্টেপ দেখিয়ে করছিলাম বা দিদি নিজেই দেখে নিচ্ছিল, কারণ দিদি প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস একদম নিখুঁত চায়। তো তারপর দিদি বলেছিল না আর একটু ডার্ক করতে, তো আমি সেই মতো করে দিয়েছিলাম। দেন একটা সুন্দর করে অল্প ছোট্ট উইংসওয়ালা লাইনার পরিয়ে নিয়েছিলাম। আর দেন দেখো পরপরগুলো করতে থাকছি। দিদির ওয়েডিংয়ের লুকটাও তোমাদের সাথে পরের দিন শেয়ার করব। আর দিদির একটা গালে যে মার্ক ছিল ওটা বর্ন মার্ক, তো সেটা হাইড করার জন্য বলেছিল যাতে সুন্দরভাবে হাইড হয়ে যায়, তো সেটা সুন্দরভাবে হাইড করে দিয়েছিলাম আমি। আর এখানে দেখো দিদি কলকা করতে চাইছে, আর আমি জানি যে কলকা হবে না, তাই আমি ফেব্রিক নিয়ে যাইনি। তো যাই হোক, দিদির বাড়ির একজন বাইরে গেছিলো, তো আমার কাছে তো তুলি সমস্তটাই ছিল, শুধুমাত্র ফেব্রিক ছিল না। তো আমি ফেব্রিকটা কিনে আনতে বললাম, তো ফেব্রিকটা আমাকে কিনে এনে দিয়েছিল। ও আমি যেই কালারের বললাম সেই কালার অনুযায়ী, তাই আমি তারপর খুব আমার সুবিধা হয়েছিল দিদিকে ফেব্রিকটা কিনে এনে দেওয়াতে কলকা করা। তো এখানে আমাদের হেয়ার স্টাইলও কমপ্লিট হয়ে গেছে। দিদির হেয়ারের ভলিউমটা নিয়ে দিদির খুব চিন্তা ছিল যে কিভাবে কি হবে না হবে। আমি বলেছিলাম যে তুমি চিন্তা করো না, এখন প্রত্যেকটা মেয়েরই এক গল্প, হেয়ার ফলের প্রবলেম সবার সবার প্রথমেই বুকিং করার সময় মানুষ বলে যে জানো তো আমার হেয়ারের ভলিউম এই। আমি তাদেরকে বলি আমারই এই অবস্থা, আমি তোমাদেরকে কি বলবো বলো। তো সেটা কোনো চাপের ব্যাপার নয়, এখন আমরা সব রকমভাবেই সেটাকে ঠিকঠাক করতে পারি। তো চলো, এখানে আমার দিদির লুক কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো দিদির রিভিউটা শুনে নিই।
আজ হচ্ছে সোয়াতিদির আইবুড়ো ভাত। তো সোয়াতিদির আইবুড়ো ভাতে সোয়াতিদিকে এই লুকটা দিয়েছি আমি। তো একটু সোয়াতিদির থেকে জানবো যে কেমন লাগলো।
আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার তো মমতার ওপর সবসময় ভরসা ছিল। আমি জানতাম আমি একটা খুব সুন্দরই কিছু পাবো এবং যেটা পেয়েছি সেটা এক্সপেকটেশনের থেকে অনেক অনেক বেশি পেয়েছি।
খুশি একদম?
ভীষণ খুশি। কালকের জন্য খুব আশা রাখছি যে কাল আরো ফাটাফাটি কিছু হবে।
আরো ফাটাফাটি হবে, একদম একদম।
Thank you.
Satisfied তো?
ভীষণভাবে।
ওকে।
তারপর আমি আর পায়েল দুজনে মিলে ফিরলাম বাড়ি। আর আমার ছিল সেদিন দুপুরে আরও একটা অ্যানিভার্সারি ব্রাইড। তো দেখো আমাদের মিষ্টি আর চুলবুলি অ্যানিভার্সারি ব্রাইড। জানি না কারা কারা আমার আগের বছরেরও ভিডিওগুলো দেখেছো। তো আগের বছর ও যেমন চুলবুলি ছিল, এবছর তো মনে হয় তার থেকে বেশি হয়ে গেছে। ওকে আমি রিসেপশনে সাজিয়েছিলাম আগের বছর, আর এবছর ও ওর অ্যানিভার্সারি সাজ সাজতে চলে এসেছে। যদিও ওর অ্যানিভার্সারি ছিল টোয়েন্টি থার্ড নভেম্বর, বাট ওদের অনুষ্ঠানটা হয়েছিল টোয়েন্টি ফোর্থে। আর সেই দিন দেখো গল্প, মানে এত গল্প করে ও, আর হলো গিয়ে কন্টিনিউ হেসে যায়। তো ওকে চুপ করিয়ে কাজ করানোটা খুব চাপ। ওকে একটা প্যাকের মেকআপ করে নিচ্ছিলাম। তো দেখো শুধু গল্প করলে তো হবে না, টাইম চলে যাবে, ওকেও টাইমলি পৌঁছাতে হবে। একেই ও এক ঘন্টারও বেশি লেটে এসেছিলো সেদিন। তো যাই হোক, এখানে আমি পরপর কাজ করে নিচ্ছি। আর এই সময় মুখটা দেখে সবাই যখন ভয় পেয়ে যায় যে বাবা আমার মুখটা কেমন সাদা মতো লাগছে, এরকম সাদা লাগবে না তো। আর তখন দেখো আমাদের ব্রাইড পোজ দিয়ে বলছে উফ আমাকে কি সুন্দরই লাগছে। তো যাই হোক, এখানে আইব্রোটা সুন্দর করে ড্র করে নিয়ে আমি একটা আই মেকআপ করে নিচ্ছিলাম ওর শাড়ির সাথে যেটা মানানসই হয়। ও একটা ডুয়েল টোন পিচ পিঙ্কের কম্বিনেশনে শাড়ি পরেছিল। তো তোমরা দেখতে থাকো আই মেকআপটা, আর দেখে অবশ্যই লাস্ট অবধি জানিও কেমন লাগলো। আর প্রথমেই এই চুলবুলি ব্রাইডের দেখেছো তো নিজেকে দেখে গান গাওয়া ভিডিওটা, সত্যি এরকম কিছু কিছু ব্রাইড আমাদের থাকে যারা ভীষণ মিশুকে ছটপটে আর চুলবুলি হয়, যারা কন্টিনিউ কথা বলে যায়, এগুলো খুব ভালোও লাগে আমাদের। তো তোমরা আমার মেকআপ দেখে কিছু শিখতে পারলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর যদি মনে করো এরকম টিউটোরিয়াল দিলে সত্যিই তোমাদের হেল্প হচ্ছে, তো আমাকে বলো, তো আমি সব টিউটোরিয়ালগুলো এইভাবে তোমাদের সাথে শেয়ার করব। কী প্রোডাক্ট ইউজ করি সেটা তো ভিডিওতে যতটা দেখানো পসিবল হয় দেখিয়ে দিই। এবার এখন যেহেতু কাজের সিজন, পরপর অনেকগুলো করে কাজ থাকে, তাই সব ভিডিও ঠিকঠাকভাবে নেওয়া পসিবল হয়ে ওঠে না। এটা আমার স্টুডিওতে এসেছিলো বলে তাও অনেকগুলোই আমি তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখো ব্লাশ লাগাতে হাসতে বলেছি, হেসে গড়িয়ে যাচ্ছে। তাহলে আমি ব্লাশটা কী করে লাগাই? আর এখানে দেখো পোজের শেষ নেই, পোজ দিয়েই যাচ্ছে। আচ্ছা আমাকে এত সুন্দরই লাগছে, আমি পোজ দেবো না। আর এখানে দেখো আবার হাসতে বলেছি, আবার হেসে গড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক চুপ করিয়ে বললাম লিপস্টিক পরানোর সময় যেন অন্তত হাসিস না, আমার থেকে ছোট। তো ফাইনালি লিপস্টিকটা পরিয়ে ফেলেছি চুপচাপ রাখিয়ে। তো দেখো এবার টিপ পরে পোজ দিচ্ছে সুন্দরী। তো এক এক করে ওকে সুন্দর করে জুয়েলারিগুলো পরিয়ে নিলাম ওর যেমন যেমন ও পরতে চেয়েছিল। আর দেন ওর হেয়ারস্টাইল এখানে শুরু করে দিয়েছি। ওর একটা ওপেন কার্লসের ওপর হেয়ারস্টাইল করেছিলাম, ভীষণ প্রিটি লাগছিল ওকে। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওর লুকটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো আমি আপকামিং ক্লাসের ডিটেলস এখানে বলে রাখি। আমাদের পরবর্তী বাইশ দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হতে চলেছে জানুয়ারির ফার্স্ট উইক থেকে। তো যারা যারা চাইছো আমাদের বাইশ দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করে নিজেদের কেরিয়ারকে আরও স্ট্রং করতে, তারা অবশ্যই জয়েন করে নাও। আর আমাদের চার দিনের স্পেশাল অ্যাডভান্স ক্লাস হতে চলেছে। যারা অলরেডি মেকআপ আর্টিস্ট, আরও তোমরা কিছু প্রোডাক্ট নলেজ পেতে চাইছো নতুন নতুন, কীভাবে রিয়েল ব্রাইডদের সুন্দর করে সাজাবে সেটা শিখতে চাইছো, তারা আমাদের চার দিনের স্পেশাল মাস্টার ক্লাস জয়েন করতে পারো, যেটা হতে চলেছে twenty six to twenty ninth December. Course fees একদম স্বল্প রাখার চেষ্টা করেছি, আরও ডিটেলসে জানতে কল করে নিও।
তো আজকে কি অনুষ্ঠান এখন বলা যাবে না, কাকন সেজেছে সেকেন্ড টাইম আমার কাছে। বল কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
এখনো কমপ্লিট হয়নি, এখনো মাথা পাটি পড়া আছে, কিন্তু আমি তো নিজেকে দেখে ফিদা হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ, একদম চোখ বন্ধ করে পছন্দ।
পছন্দ? সবকিছু পছন্দ? দেখি তো চোখ বন্ধ করে দেখা।
দেখো চোখটা বন্ধ করলে ভালো লাগবে। আই মেকআপটা খুব ভালো হয়েছে তাই বলছি।
Thank you. Satisfied?
হুম।
তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, কিন্তু সুন্দর টিউটোরিয়াল শেয়ার করলাম। এটা ছিল আমার চব্বিশে নভেম্বরের কাজের ডিটেলস। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর যারা চাইছো সুন্দর করে সাজতে বা আমাদের ক্লাস জয়েন করতে, তারা কল করে নিও seven zero five nine six five eight six seven eight নাম্বারে। আমাদের দু হাজার পঁচিশ আর ছাব্বিশের বুকিং শুরু হয়ে গেছে। চাইলে তোমাদের স্পেশাল ডেটের ঠিকঠাক মনের মতো স্লট পেতে তারা চটজলদি বুকিং শুরু করে বুকিং করিয়ে নাও, কারণ এরপর তোমরা তোমাদের পছন্দের স্লটগুলো আর পাবে না। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর কমেন্ট করতে থেকো। আর একটু ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আর এখানে দেখো last but not the least, আমাদের ব্রাইডের চলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর ব্রাইডকে বললাম লাস্টে একবার পোজ দিয়ে যা, তো এখানে পোজ দিয়ে দিল। আর সবচেয়ে সুইট ব্যাপার, ও পরের দিন আমার জন্য একটা ডেয়ারি মিল্ক পাঠিয়েছিল, বলল সুন্দর সাজানোর জন্য গিফট।